আদিবাসী অধিকার রাষ্ট্রীয় মঞ্চের আহ্বানে 5 দফা দাবিকে সামনে রেখে আগামী 11ই জানুয়ারি রাজভবন অভিযান সংগঠিত করবে ত্রিপুরা গণমুক্তি পরিষদ। সেদিন দাবি আদায়ের লক্ষ্যে আগরতলায় সংগঠিত করা হবে 3 ঘন্টার গণ অবস্থান। সারা রাজ্য থেকে সংগঠনের কর্মীরা অংশগ্রহণ করবে। সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন গণমুক্তি পরিষদের রাজ্য নেতৃত্ব।
রাজধানী আগরতলা বুকে সাংগঠনিক শক্তি জানান দিতে এবার 5 দফা দাবিতে রাজভবন অভিযান সংঘটিত করবে ত্রিপুরা গণমুক্তি পরিষদ। আগামী 11 জানুয়ারি অনুষ্ঠিত হবে এই আন্দোলন কর্মসূচি। শুধু তাই নয়, রাজভবন অভিযান করে সেদিন দাবিগুলি আদায়ের লক্ষ্যে শহরের বুকে অনুষ্ঠিত হবে 3 ঘন্টার গণ অবস্থান কর্মসূচি। তাদের দাবি, কেন্দ্র রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ পূরণ। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে এখন পর্যন্ত প্রায় 10 লক্ষ শূন্যপদ রয়েছে। তাই অবিলম্বে সেই শূন্যপদগুলি পূরণ করতে হবে। বন্ধ করতে হবে রাষ্ট্রীয় সম্পত্তি বেসরকারীকরণের প্রচেষ্টা। রাজ্যে ফিরিয়ে আনতে হবে আইনের শাসন। বন্ধ করতে হবে বিভিন্ন দপ্তরে দুর্নীতি। এরকম 5 দফা দাবিকে সামনে রেখে এবার রাজভবন অভিযান ও 3 ঘন্টার গণ অবস্থান কর্মসূচি সংঘটিত করার সিদ্ধান্ত নেয় গণমুক্তি পরিষদ। রবিবার দুপুরে আগরতলা মেলার মাঠস্থিত সিপিএম রাজ্য কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাধাচরণ দেববর্মা। সাংবাদিক সম্মেলনে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি নরেশ জমাতিয়া ও অন্যান্য নেতৃত্বদের পাশে রেখে সাংবাদিক সম্মেলনে আন্দোলনের ঘোষণা দিয়ে রাধাচরণ দেববর্মা দাবিগুলি তুলে ধরেন। তিনি বলেন, এ রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর আইনের শাসন ভুলুণ্ঠিত। তারা ক্ষমতায় আসার আগে রাজ্যের মানুষকে ঢালাও হারে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত একটি প্রতিশ্রুতি বাস্তবায়ন করেনি। কথা ছিল বছরে 50,000 বেকারের কর্মসংস্থানের। রাজ্যের জাতীয় উপজাতি সমংশের মানুষ এখন দিশেহারা। এই অবস্থায় মানুষের সার্বিক উন্নয়নের একগুচ্ছ দাবি দাওয়াকে সামনে রেখে আগামী দিনে রাজভবন অভিযান সংঘটিত করা হবে।
ছিল আমাদের এই দাবি। এছাড়া 125তম সংবিধান সংশোধনী বিল, এটা পাস, অতি অনবিলম্বে এটা পাস করতে হবে। কারণ এতদিন ধরে এই 125তম বিল এটা প্রক্রিয়া চলছিল 2017-18 থেকেই। এটা 2020 সালে তার পার্লামেন্টে 125তম বিল হিসাবে এটা লিপিবদ্ধ হয়েছে। কিন্তু এতদিন ধরে তিপ্রা মথা, আইপিএফটি ওরা এই দাবিটাকে আটকে রাখবার জন্য সমস্ত ধরনের রাজনীতি ষড়যন্ত্র করে, কখনো তিপ্রাল্যান্ড, কখনো গ্রেটার তিপ্রাল্যান্ড, তিপ্রাল্যান্ড, গ্রেটার তিপ্রাল্যান্ড না হলে আমরা চাই চাই, গ্রেটার তিপ্রাল্যান্ড ছাড়া তিপ্রাসাদের কোনো ধরনের মুক্তি হবে না। এই যে জিএমপি যে করছে দাবি, বামফ্রন্ট সিপিএম যে দাবিটা করছে 125তম, এগুলি দিয়ে তিপ্রাসাদের রাজ্যের উন্নয়ন হতে পারে না। কাজেই এটাকে ব্যতি রেখে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি তুলে মানুষকে সাথে প্রতারণা করার পরও এখন নিজেরাই বাস্তব অবস্থার মধ্যে দাঁড়িয়ে বুঝতে পেরেছে যে না, গ্রেটার তিপ্রাল্যান্ড নয়, তিপ্রাল্যান্ড নয়, আসলে 125তম সংবিধান সংশোধনী বিল পাসের মধ্যে দিয়েই রাজ্যের উন্নয়ন, ত্রিপুরার সাথে খানিকটা রিলিফ দেওয়া যেতে পারে। কাজে এখন তো কোনো ধরনের বাধা হওয়ার কথাই না। কাজে এখন তিপ্রা মথাও চাইছে, আমাদের দাবির সাথে সহমত পোষণ করছে, আইপিএফটিও সহমত পোষণ করছে। কাজেই এখন এই দাবিটা আটকে থাকার কথা না। কাজে এতদিন হয়তো তিপ্রা মথা তারা আটকে রাখবার চেষ্টা করেছিলেন বা আইপিএফটি তারা এটাকে বাধা তৈরি করবার চেষ্টা করেছিলেন এতদিন। এখন তো কোনো বাধা প্রাচীর নেই, এখন এই দাবিটা পূরণ হতেই পারে, দাবিটা বিল পাস হতেই পারে। কাজে আমরা চাইছি অবিলম্বে এটা পাস করতে হবে, এর সাথে ককবরককে অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করা। এছাড়া আপনারা জানেন সিএ বিরুদ্ধে কত আন্দোলন হয়েছে। যদিও এখন যারা সিএ বিরুদ্ধে প্রথম প্রথম যেরকমভাবে সাংঘাতিক মানে উচ্চবাচ্য করছিলেন, তারা এখন চুপচাপ আছে। কাজেই এটা তো চুপচাপ থাকার বিষয় না, এটা আমাদের রাজ্যে না, দেশের না, শুধু আমাদের রাজ্যে, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে এখানকার যে অর্থনীতি, রাজনীতি, সামাজিক ক্ষেত্রে তার ভারসাম্য ভয়ঙ্করভাবে সেখানে এটা বিঘ্ন হতে পারে। কাজে কোনো মতেই সিএ আমরা চাই না। যদিও সিএ বিল হয়ে গেছে, কিন্তু কোনো মতেই এটা আমরা সিএ চাই না, এই সিএ বাতিল করতে হবে। আর অনেক লড়াই সংগ্রামের পর যুগ যুগ ধরে এখানে মানুষের, বিশেষ করে আপনার পাট্টার যে অধিকার, জমির যে অধিকার, এই অধিকার অনেক লড়াই সংগ্রামের পর এই যে এটা লড়াই করে বন অধিকার আইন হয়েছে। আমরা দেখছি এই বন অধিকার আইনটাকে সংশোধন করে বন সংরক্ষণ আইন সংশোধন বিল এনে এখন বলা হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার এলাকা থেকে 100 কিলোমিটার পর্যন্ত এলাকা জুড়ে কোনো ধরনের এই বন আইন কার্যকরী হবে না। এতে করে আমরা দেখছি গোটা আমাদের রাজ্যে একজনও সে সেখানে বন আইনের মোতাবেক আইন অনুসারে সে বনে।
Bureau report, Search India TNN.